কতগুলি সাইট আছে, সমস্ত সাইট সম্পর্কে আপনাকে জানানো হবে। মানার দায়িত্ব আপনাদের, মানার দায়িত্ব কার? আপনাদের। এর জন্য বর্তমান জমানায় যেহেতু তলোয়ারের যুদ্ধ, মুখামুখি যুদ্ধ, এটা এখন অনেকটা অসম্ভব হয়ে পড়ছে, সশস্ত্র বিপ্লব অসম্ভব হয়ে পড়ছে। যেহেতু 1400 বছর আগের অবস্থা, 500 বছর আগের অবস্থা, 100 বছরের অবস্থা এক না, বরং বর্তমান জমানায় আমি এখানে কি বয়ান করতেছি আমেরিকা শুনতে আছে, আমি কি বয়ান করতেছি দেখেন সিআইডিরা ঢাকায় বসে সমস্ত রেকর্ডটা শুনতে আছে, আমি কি বয়ান করতে আছি, কি কথা ঠিক না? এখানে কত মানুষ আছে, তাদের কাছে সবকিছু মেমোরি আছে। এই মুহূর্তে এই জমানায় কেউ যদি মনে করেন আমরা সশস্ত্র বিপ্লব করব, আমি বলবো তুমি সশস্ত্র বিপ্লব করতে পারবে না, তুমি আত্মঘাতী বিপ্লব করতে পারো, তুমি আত্মঘাতী বিপ্লব করতে পারো। এর জন্য দেখেন নাই যারা এই সশস্ত্র বিপ্লব করতে চাইছে একজনও বাঁচা নাই, বরং আমাদের দেশটাকে সন্ত্রাসীকে সৃষ্টি করে তারা এখন জেলখানায় ভোগে, আর ইসলাম ক্ষতিগ্রস্ত হয়েছে, দুর্নামগ্রস্ত হয়েছে। আমরা আগেই বলছি, আমরা দাওয়াত নিয়ে যাই মানুষের কাছে, আর মানুষ যদি ইসলাম নাই বুঝে তাহলে ইসলামটা কায়েম করবো কি? ইসলাম কায়েম করবো কি? কি কথা ঠিক না? এর জন্য আমরা চাই, আব্বাজান রহমতুল্লাহ বলছেন আমি নির্বাচন করি না, আমি জেহাদ করি। আমি কি করি? আল্লাহ শুকর, এটা বাস্তব নমুনা ওয়াজ। হাজী তোফাজ্জল হোসেন সাহেব রহমাতুল্লাহ আলাইহি হোসেন স্প্রিং এর মালিক, হোসেন টায়ারের মালিক। এই যে হোসেন টায়ার দেখেন না, হোসেন স্প্রিং, বহুত কোটি কোটি টাকার মালিক, চিটাগং ব্যবসায়ী একজন, চরমোনাইয়ের খাস মুরিদ ছিল, ফানাফি শায়েখ ছিল। আব্বাজান রহমাতুল্লাহ যা বলতেন উনি নির্বিঘ্নে মেনে নিতেন, উনি দীর্ঘ প্রশ্ন করতেন না। 1991 সনে আব্বাজান বললেন, তোফাজ্জল হোসেন শাহ, ওনার বাড়ি হলো মুন্সিগঞ্জ, আপনি কি নির্বাচন করেন? কিন্তু হুজুর আমার বাড়ি তো মুন্সিগঞ্জ, থাকি আমি আমার সিটাঙ্গে, আমাকে কেউ চিনে না, আমি কি নির্বাচন করব? আব্বাজান যান না, জেহাদের নিয়তে দাঁড়াইয়া যান। দ্বিতীয় প্রশ্ন করেন নাই, উনি চলে গেলেন। যাওয়ার পরে উনি বাস পোস্টার সবাই বলতে আছে, ভাই আমি নির্বাচন করতে আসি নাই, হুজুর বলছে ইসলামের বাক্স নিয়ে জেহাদ শরীক হয়ে যা, আমি জেহাদ করার জন্য আসছি। 1991 সন তার নিজের প্রতিষ্ঠান মাদ্রাসার সামনে এরকম নির্বাচনী বক্তৃতা দিতেছিলেন। হঠাৎ তার বুকের মধ্যে পেইন উঠছে। তিনি বললেন আমাকে একটু ভিতরে নিয়ে যাও। ধরাধরি করে তাকে ভিতরে নিয়ে গেছে, কলেমা পড়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। লা ইলাহা।
ইল্লাল্লাহ মুহাম্মদ পড়লেন, দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। তাকে দাফন করা হইল। মুন্সিগঞ্জ পদ্মা নদী ভেঙে গেছে, আপনারা জানেন, বহু জায়গা ভেঙে গেছে। 4 বছর 8 মাস পরে পদ্মার ভাঙ্গনে যখন তার কবর ভেঙে গেছে, তার কবরের মধ্যে দেখে তার লাশ একেবারে তাজা, একেবারে তাজা। আমরা নির্বাচন করি, আমরা জেহাদ করি। আমরা কি করি? এটা নির্বাচন না, এটা আমাদের জেহাদ। এই জেহাদে যারা অংশগ্রহণ করবেন তারাই হলো মুজাহিদ। এতে যারা খরচ করবেন, সময় দিবেন, সব কিছু করবেন, তাদের প্রত্যেকটা সময়, প্রত্যেকটা সেকেন্ড আল্লাহর দরবারে নেকের মধ্যে লেখা হইতে থাকবে। মাসালুল মুজাহিদ ফি সাবিলিল্লাহ কামাসালিস সাইমিল কাইমিল কানিত লা ইয়াফতুরু বিন সিয়ামিহি ওয়ালা সালাতিহি হাত্তা ইয়ারজিয়াল মুজাহিদ ফি সাবিলিল্লাহ। মুজাহিদ যতক্ষণ আল্লাহর রাস্তায় থাকবে ততক্ষণ পর্যন্ত তাদের আমলনামায় সওয়াব লেখা হইতে থাকবে। এই মুজাহিদ কোন মুজাহিদ? যারা আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত কায়েম করার জন্য সাধনা করবে, তারা হলো এই মুজাহিদের মধ্যে পড়বে। যারা অন্য কোনো কাজ করার জন্য নামবে তারা এই হাদিসের মিসদাকের মধ্যে পড়তে পারে না। এত সহজ মনে করিয়েন না, কি কথা, ঠিক না?